আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকে আমি বানিয়েছি ডিম পিঠা। মাত্র এই দুইটি উপকরণ দিয়েই এই মজাদার পিঠাটি তোমরা বাসায় বানিয়ে বিকেলের নাস্তা হিসাবে খেতে পারো। একদম উপরে মুচমুচে, ভিতরে নরম, খেতে কিন্তু ভীষণ মজা। বিশেষ করে বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করবে আমি মনে করি। একদম মজায় ভরা। তো তোমাদের আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতরে দেখো কী রকম এটা পাট পাট হয়েছে। এই দেখো, আমার কাছে তো এই পিঠাটা খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। তো তোমরা খেয়ে কমেন্ট করে আমাকে জানিও কেমন হয়েছে। আশা করি সবার কাছে আজকের রেসিপিটি একটু অন্যরকমভাবে ভালো লাগবে। তো চলো তোমাদের দেখিয়ে দেই পিঠাটা আমি কিভাবে বানালাম। এইদিকে আমি একটা বলের ভিতরে দেখো 1 কাপ আটা আর 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দেব 2 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে একটু গ্রান আসে, ভালোই লাগে খেতে। ঘিটা দিয়ে আমি এইগুলো হাত দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইভাবে হাত দিয়ে মিক্সড করে নেব। এখন দিয়ে দেব 2টা ডিম, আমি ফেটিয়ে রেখেছিলাম, ডিম 2টা দিয়ে দিলাম। দিয়ে আবারও হাত দিয়ে মিক্সড করে নেব। এরপর দিয়ে দেব খেজুরের গুড়। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দিও। দেখো আমি গুড়টা আগেই পানি দিয়ে গুলে রেখেছিলাম, না হয় ভিতরে দানা দানা থাকলে ভালো লাগবে না। দিয়ে আমি সবগুলো এই রকম করে মিক্সড করে একটা ব্যাটার বানিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দেব, অল্প অল্প পানি মেশাবো আর এটা ব্যাটার বানাবো। বেশি পাতলাও করব না, ঘনও করব না, এই রকমভাবে করব। দেখো ঘনত্বটা তোমাদের দেখিয়ে দেই। আমি সব উপকরণ দিয়ে এই রকম করে মিক্সড করে নিয়েছি। ভালো করে মিক্সড করে নিতে হবে যেন আটা দলা পাকিয়ে না থাকে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব দারচিনি আর এলাচ। আমি পাটার মধ্যে একটু বেটে গুঁড়ো করে রেখেছি, ওইটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। তোমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিও, বেশি হলে বেশি আর কম হলে পরিমাণ অনুযায়ী দিয়ে দিও।
এই পিঠাটাই কিন্তু এই গুঁড়াটা দিলে গরম মশলার একটা গ্রান আসে, খেতে কিন্তু মজা লাগে। তো আমি এটা আবারও ভালো করে মিক্সড করে নিলাম গরম মশলার গুঁড়াটার সাথে। এখন আমি এই দিকে একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পিঠাটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি একটা পিঠা তোমাদের দিয়ে দেখাচ্ছি কিভাবে এটা ভাজবো। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। তো এটা আমি নামিয়ে নিয়ে নিলাম। দেখো এখন এই পিঠাটা আবার ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এটা একবার ব্যাটারে দেব, আবার ভাজবো, আবার উঠিয়ে আবার ব্যাটারে দিয়ে দেব, আবার ভেজে নেব। এই রকম করব আর এটা মোটা না হওয়া পর্যন্ত ভাজতেই থাকবো। তো দেখো বন্ধুরা, আবারও দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা একটু হয়ে গেলে আবারও এটা নামিয়ে আবারও ব্যাটারে দিয়ে দিব। এই রকম করে আমি এই পিঠাটা অনেক মোটা করে ভেজে নেব। তোমাদের একটা দেখিয়ে দিলাম, এইভাবেই তোমরা সবগুলো ভেজে নেবে যখন বানাবে। খুবই সহজ, না পারার কিছু না। আমার আপুরা আমার থেকে অনেক ভালো পারে। আমি অনেক আপুর ভিডিও দেখি, ওরা খুব কত সুন্দর করে রান্না করে। আপুদের মতো হয়তো পারি না, তবে আপুরা যদি একটু সাপোর্ট করে তাহলে সামনে এগুতে পারবো। তো এটা আবারও আমি নামিয়ে আবারও বেটারটার মধ্যে চুবিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন আপুরা যারা আমার চ্যানেলে এসেছো, আমার ভিডিওগুলি দেখো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা পুরোটা দেখো, বেল বাটনটি অন করে দিও নতুন নতুন ভিডিও পেতে। আর যে সব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখো তারা একটা ফলো দিয়ে শেয়ার করে দিও প্লিজ, এটাই আমার বন্ধুদের কাছে অনুরোধ। তো এটা আমি এখন নামিয়ে ফেলবো। দেখো নামিয়ে এটা আবারও ব্যাটারে চুবিয়ে নিয়েছি। দেখো আবারও এটা ভেজে নেব। এই রকম করেই ভাজতেই থাকবো, ভাজতেই থাকবো। তো এইরকম করে ভেজে নেব আমি। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, ফুল দেখো আপুরা প্লিজ। তো দেখো বন্ধুরা, আমি এই রকম করে সবগুলো ভেজে নেব, ভেজে এটা তুলে নেব। তো আমার পিঠাগুলি ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সব ভেজে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণই মজা, একদম মুচমুচে।